দুধ বিস্কুট দিয়ে কিন্তু আজকের দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখি বাইরে কত সুন্দর ঝলমলে রোদ উঠে। এত সুন্দর রোদটা উপভোগ করার জন্য কিন্তু গ্লাসটা নিয়ে বাইরেই চলে আসলাম। পেখম সোনা হওয়ার পর থেকে কিন্তু নিজের জন্য আর সেইভাবে কোনো সময়ই দিতে পারি না। আগে নিজের জন্য কত যত্ন নিই, আর এখন নিজের জন্য কিছু করার সময়ই পাই না। তাও কিন্তু আমি বড্ড খুশি। মেয়ের চাঁদপানা মুখটা দেখলে কিন্তু সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। খেতে খেতে দেখলাম হঠাৎ করে একটা পার্সেল আসলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার। এটার মধ্যে কিন্তু পেখম সোনার একটা জামা রয়েছে।
করে তবে
জামাটা কিন্তু আমি একটা উপলক্ষে কিনেছি। কালারটা দেখে কিন্তু তোমরা অনেকেই গেস করতে পেরে গেছো যে কি উপলক্ষে জামাটা কিনেছি। আমার যা দেখে মনে হলো জামাটা কিন্তু বেশ ভালো এসেছে, কোয়ালিটিটাও কিন্তু অনেকটা সুন্দর।
তোমাদের
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
হলুদ
হলুদ আর হলুদ, চারিদিকে শুধুই হলুদ।
আসলে
আসলে ঠাকুরের পুজো দেওয়ার জন্য কিন্তু ফুল শেষ হয়ে গেছে, তাই জন্যই কিন্তু কাকুর কাছে চলে এসেছি ফুল নেওয়ার। আর কাকুও দেখো বাসন্তী কালারের গাঁদা ফুল নিয়ে এসেছে।
জন্য
সকাল থেকেই কিন্তু বাড়ির সামনে কাজ চলছে।
সকাল
এটা কিন্তু আমাদের গেটের সামনে ড্রেনটা খারাপ হয়েছে কিন্তু অনেক বছর। এই বছরে কিন্তু এতটা পরিমাণ বর্ষা হয়েছিল, তাই জন্য কিন্তু ড্রেনটা একদমই খারাপ হয়ে গেছে।
হয়েছে
আর সামনেই যেহেতু ইলেকশন রয়েছে, তাই জন্য কিন্তু এই বছরে ড্রেনটা ঠিক করা হবে।
ছিল আজকে
আজকে কিন্তু ড্রেনের পুরো কাজ করা হবে না, শুধু কিন্তু ইটগুলোই তোলা হবে।
বাদ
বাকি কাজগুলো কিন্তু দুদিন পর থেকে করা হবে। কাকুগুলোই কিন্তু বলছে। ঘরে মুদিখানার টুকিটাকি জিনিসগুলো শেষ হয়ে গেছিল, তাই দেখো বাবা বাজার থেকে এগুলো নিয়ে এসছে।
ঘরে
আগে কিন্তু আমাদের সপ্তাহে সপ্তাহে বাজার করা হতো, কিন্তু কিছুদিন ধরে কিন্তু আমাদের মাসকাবারি বাজার করা, তাই জন্য মাছ পাতে কিছু জিনিসের দরকার ছিল, তাই জন্য কিন্তু বাবা বাজার থেকে নিয়ে এসেছে।
কিন্তু
লিটিল গোল্ড পেখম সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ওকে ফ্রেশ করিয়ে রেখে জামা কাপড় সোয়েটার সবকিছুই কিন্তু পরিয়ে দিয়েছি। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ডক্টর কি বলে সেটা তোমাদেরকে সবাইকে জানাবো।
আগের মেন
মেইনলি কিন্তু ঠান্ডার জন্য পেখমের গালটা ফেটে গেছিল, আর তার সাথে কিন্তু গায়ে ছুলি ছুলিও উঠে।
আর
ডক্টর দেখে কিন্তু একটা ক্রিম আর লোশন দিয়ে দিয়েছে।
ছিল
মেয়ে কিন্তু আমার কোনো ক্রিম লোশন কিছু মুখে মাখতেই চায় না।
ছিল
ক্রিমটার দামও কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। ক্রিমটা মেখে কিরকম কি কাজ হলো সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার। আগের দিন পেখমকে যেভাবে আমি অ্যাপেল পিউরি করে খাইয়েছিলাম,
করব। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে ওইভাবে খাওয়াতে, তাই জন্য কিন্তু আজকে আমি এইভাবে স্টিম করে খাওয়াচ্ছি।
নেই।
তবে প্রথম দিকে কিন্তু আমি এইভাবেই খাওয়াতাম। প্রেসার কুকার আটকানোর আগে যদি গার্ডারটা খুলে দেওয়া হয় তাহলে কিন্তু আর সিটিটা পড়বে না, আর ওভার কুকও হবে না। অ্যাপেলটা কিন্তু ভালোভাবে স্টিম হয়ে যাবে। দেখো কত সুন্দর কিন্তু অ্যাপেলটা স্টিম হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে ভালো করে ম্যাশ করে, তবে আজ অ্যাপেল পিউরিটা কিন্তু আমি ওকে শুধু খাওয়াবো না, স্যারেলাকের সাথেই কিন্তু আমি মিক্স করে খাইয়ে দেবো।
গেছে করে নেব।
আর এটা কিন্তু পেখমকে আমি ওর ব্রেকফাস্ট হিসাবেই দিচ্ছি। ফর্মুলা মিল্কের সাথে কিন্তু 1.5 চামচ মতো স্যারেলাক অ্যাড করে ভালো করে মিক্সিং করে তারপরে কিন্তু আমি 2 চামচ মতো অ্যাপেল পিউরি দিয়ে দিয়েছি। স্যারেলাকের সাথে যেহেতু অ্যাপেল পিউরিটা আমি দিয়েছি তাই জন্য কিন্তু আমি বেশি দেইনি, 2 চামচ মতোই দিয়েছি। আমার সোনা কিন্তু এই ব্রেকফাস্টটা খেতে অনেকটাই পছন্দ। কিছুদিন আগে কিন্তু আমরা নতুন আইফোন নিয়েছি, ফোন তো নিয়েছি, এবার ওকে তো সুন্দর সুন্দর জামা কাপড় পরাতে হবে তাই না?
পছন্দ করে। ফোন
সেফটি হিসাবে কাভার নেওয়ার জন্য কিন্তু এই দাদার দোকানে চলে এসেছি। বরমশাই কিন্তু সবসময় এই দোকান থেকেই ফোনের কাভার নেয়। আসলে বিশ্বস্ত দোকান ছাড়া কিন্তু এইসব জিনিস কেনা যায় না। ফোনের জন্য যা যা দরকার সবকিছুই কিন্তু আজকে একবারে সেট করে নিয়ে যাব।
যায় না।
জামা কাপড় পরানোর পরে কিন্তু এই যে হলো ফাইনাল লুক। কাভারটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দাদাভাইয়ের চয়েসেই লাগানো। কাভারটার ডিজাইনটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে চলো সবাইকে।
হয়েছে।